আমি চ্যালেঞ্জ করছি কেন্দ্রীয় সংস্থাকে যে আপনার যদি ইন্টেনশন ঠিক থাকে, আপনি তিরিশ দিনের জায়গায় পনেরো দিন টাইম দিন, আমরা বিল সমর্থন করব। কিন্তু প্রভিশনে রাখতে হবে, যদি তার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণ পনেরো দিনে না হয়, তাহলে যে অফিসার ইনভলভ রয়েছে সেই ইনভেস্টিগেশনে তাকে তার ডবল সময় কিন্তু জেলে কাটাতে হবে। আপনি প্রভিশন রাখুন, এই বিল আমরা সাপোর্ট করব।
এমনিতেই এই বিল পাশ করার মতো পার্লামেন্টে এনডিএ জোটের হাতে ওয়ান থার্ড মেজরিটি নেই, তার উপরে নীতিশ কুমারের জেডিইউ ও চন্দ্রবাবু নাইডুর টিডিপির ওয়ান অফ মেজরিটি সাংসদরা এই বিল সমর্থন করতে একেবারে রাজি নয়। সুতরাং সব মিলিয়ে অমিত শাহ কুড়ি জন মার্শাল নামিয়ে পার্লামেন্টে এই বিল পেশ করলেও আদতে তা বাস্তবায়িত হওয়া একেবারে অসম্ভব। আর সেই জায়গা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে অতিরিক্ত একটা শর্তের কথা বলেছে, সেই শর্ত মেনে নিয়ে তৃণমূল কংগ্রেসের সমর্থন নিয়ে ভারতীয় জনতা পার্টি এনডিএ অমিত শাহর এই বিল পাশ করতে পার্লামেন্টে সমস্যা কোথায়? কারণ বিজেপি তো দাবি করছে স্বচ্ছ রাজনীতির লক্ষ্যে তারা পার্লামেন্টে এই বিল নিয়ে এসেছে, আর অভিষেক বন্দ্যোপাধ্যায় যে অতিরিক্ত শর্তের কথা বলছে সেই শর্ত তো সেই স্বচ্ছতাকে আরও মজবুত করছে। তাহলে শমীকবাবু, দিলীপ ঘোষ, অমিত শাহরা কেন পিছু হটছে? কারণ তো একেবারেই স্পষ্ট, স্বচ্ছ রাজনীতি নয়, একচ্ছত্র ক্ষমতা দখল এই বিলের এক ও অন্যতম উদ্দেশ্য। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে নির্বাচন কমিশনের ভোট চুরি এবং নীতিশ নাইডুর কাঁধে ভর করে এনডিএ তৃতীয়বারের জন্য সরকারে এসেছে, নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়েছে। বর্তমানে রাহুল গান্ধী নির্বাচন কমিশনের কাঁচা খুলে দিচ্ছে। আর বিহারের এসআইআর নিয়ে একের পর এক, দিনের পর দিন সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশন ঠাস ঠাস করে চড় খাচ্ছে। দু হাজার উনত্রিশে আপকিবার মোদী সরকার বলা তো দূরের কথা, বিহারের নির্বাচনের পরে দিল্লির গদি উল্টালো বলে। তাই ইডি সিবিআই দিয়ে অ বিজেপি শাসিত রাজ্যগুলোর মুখ্যমন্ত্রীদের জেলে ঢুকিয়ে দু হাজার উনত্রিশ পর্যন্ত ক্রিজে টিকে থাকার জন্য একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল এনেছে পার্লামেন্টে মোটা ভাই। যদিও বিলের ব উচ্চারণ করার আগে মোটা ভাই বুঝে গিয়েছিল মার্শাল না নামালে পশ্চাদে পদাঘাত আটকানো ভগবানেরও সাধ্য নাই।
তৃণমূল কংগ্রেস ছাড়া বিরোধী রাজনৈতিক দলরা প্রতিবাদ করেছে, কিন্তু ওয়েলে নেমে যেভাবে আমরা সরব হয়েছি এবং আমাদের কারণে দুটো সময় হাউস শুরু করে দুটো দশ দুটো বারোর সময় হাউস অ্যাডজার্ন করে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীকে কুড়িটা মার্শাল নামিয়ে প্রোটেকশন নিয়ে ফোর্থ রো থেকে কাপুরুষ কাপুরুষের মতো বিল ইন্ট্রোডিউস করাতে হয়েছে।
হ্যাঁ, দেশের প্রথম কোনো স্বরাষ্ট্রমন্ত্রী যাকে পার্লামেন্টে মার্শাল নামিয়ে বিল পেশ করতে হলো। আবার এনারা গর্ব করে বলেন ছাপ্পান্ন ইঞ্চি নাকি এনাদের সিনা, ছাপ্পান্ন ইঞ্চি নাকি এনাদের আইডল। কয়েকদিন আগে পর্যন্ত যাকে পাপ্পু বলে এই মোদি শাহ জুটি খিল্লি করতো, পার্লামেন্টে যা খিল্লি ওড়াতো সেই পাপ্পুই মোদি শাহ জুটির গাড়ি পাঞ্চার করে ছেড়ে দিয়েছে।
इलेक्शन कमीशन से मैं कहना चाहता हूं, पूरा देश आपसे एफिडेविट मांगने का काम करेगा। थोड़ा सा समय दे दो, हर स्टेट में, हर विधानसभा में, हर लोकसभा में हम आपकी चोरी पकड़ के देश को दिखाने जा रहे हैं।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
अगर हमें इलेक्ट्रॉनिक डेटा मिल जाए, हम साबित कर देंगे कि हिंदुस्तान का प्रधानमंत्री चोरी करके प्रधानमंत्री बना है, चोरी करके प्रधानमंत्री बना है।
अरे हम तो फकीर आदमी हैं, झोला लेके चल पड़ेंगे जी।
দিল্লি তো গেয়া, মিলিয়ে নেবেন, উনত্রিশ নয়, তার আগেই ফকিরকে ঝোলা নিয়ে বেরিয়ে পড়তে হবে। আর এদিকে একুশে জুলাইয়ের মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সাতাত্তর থেকে ষাটে নামা বঙ্গ বিজেপিকে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে ঝেঁটিয়ে বঙ্গোপসাগরে বিসর্জন করার হুঁশিয়ারি দিয়ে দিয়েছে।
কেন এত গাত্রদাহ? বাংলায় জিততে পারেননি বলে। আমি তো আগের মাসে সভা করেছিলাম ডায়মন্ড হারবার থেকে, বলেছিলাম পঞ্চাশ পেরোবে না বিজেপি। আমি রাজনৈতিক ভবিষ্যৎবাণী করি না, কিন্তু যদি ভবিষ্যৎবাণী করি ভেবে চিন্তে করি আর মানুষের উপর অগাধ আস্থা রেখে করি। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, যেভাবে এরা বাংলার মানুষকে লাঞ্ছিত, নিপীড়িত, অত্যাচারিত, অপমানিত, শোষিত করেছে দিনের পর দিন, খালি নিজের ঔদ্ধত্য, অহংকার আর দম্ভের কারণে যে কটা ছাইপাস আর গুটি কয়েকটা বাংলা বিরোধী পড়ে রয়েছে, তাদেরকে ঝেঁটিয়ে বিদায় দিয়ে আমাদের বঙ্গোপসাগরে ফেলতে হবে।
এসআইআর এর সুর খারাপ, অমিত শাহকে পার্লামেন্টে মার্শাল নামিয়ে বিল পেশ করতে হয়েছে। দাঙ্গার রাজনীতি, সাম্প্রদায়িক বিভাজন, ধর্মীয় মেরুকরণ বাংলার মানুষ ভালো চোখে নেয়নি। মুসলমান বিকাশ চায় না, সবকা সাথ সবকা বিকাশ বন্ধ করো, নো নিড সংখ্যালঘু মোর্চা বলা শুভেন্দু অধিকারীর মুখ থেকে মিলিয়ে নেবেন, লক্ষ্য রাখবেন বর্তমানে সনাতনী বাকওয়াস ও উড়ে গিয়েছে।
আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ, जो हमारे साथ, जो हमारे साथ, जो हम उनका साथ, सबका साथ सबका विकास। बंद करो, নো নিড সংখ্যালঘু মোর্চা।
কথায় কথায় ধুলিয়ান, শামশেরগঞ্জ, মোথাবাড়ি, মেটিয়াবুরুজ বলা শুভেন্দু অধিকারী বর্তমানে ঠেলায় পড়ে গুঁতোয় পড়ে দু হাজার ছাব্বিশে বৈতরণী পার হওয়ার জন্য রাষ্ট্রবাদী মুসলমান খুঁজছে, রাষ্ট্রবাদী সংখ্যালঘু ভোট খুঁজছে।
আমি কথা দিতে পারি, যদি পরিবর্তন বাংলার সর্বস্তরে সনাতনী এবং রাষ্ট্রবাদী মুসলিম সহ, সনাতনী এবং রাষ্ট্রবাদী মুসলিম সহ, সনাতনী এবং রাষ্ট্রবাদী মুসলিম সহ।
तू समझा? हाँ।
नहीं, तू समझा नहीं।
প্রকৃত ভারত প্রেমীরা ঐক্যবদ্ধ হয়ে করেন, তাহলে আগামী দিনে এই ধরনের শোকের দিনে এই ধরনের শোককে ব্যঙ্গ এবং তাচ্ছিল্য করার যে চেষ্টা সরকার করছেন তা আমরা প্রতিহত করব।
অপেক্ষা করুন, মিলিয়ে নেবেন। আর কটা দিন পরে এই শুভেন্দু অধিকারী তিন বাটি গোশও খাবে, ফেজ টুপিও পরবে, ইফতার পার্টিতে যাবে, নামাজও পড়বে। কারণ দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন যে আগত, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বাংলার বৈতরণী পার হতে গেলে কেবলমাত্র সনাতনী ভোট বা হিন্দু ভোট দিয়ে তা সম্ভব না। শুভেন্দু অধিকারী বুঝে গিয়েছে, দিল্লির গুঁতো এসেছে, অমিত শাহর গুঁতো খেয়েছে। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ দিল্লিতে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে সরব হয়েছে এবং আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে যদি বাংলায় বৈতরণী পার হতে হয়, নিজেদের পায়ের তলার যে টোকা জমি আছে সেই টোকা জমি ধরে রাখতে হয়, তাহলে বঙ্গ বিজেপিকে মুসলমান ভোট নিতে হবে, মুসলমান ভোট ভিক্ষা করতে হবে, এমনটাই কেন্দ্রীয় বিজেপির কাছ থেকে নির্দেশ এসেছে। কারণ বাংলার রাজনৈতিক ইতিহাস বলছে কোনো একক ধর্মীয় সম্প্রদায়ের ভোটের ওপরে ভিত্তি করে বাংলায় কখনো কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসেনি। স্বাধীনতার পর থেকে আজও পর্যন্ত পশ্চিম বাংলার মসনদে যে যে রাজনৈতিক দল ক্ষমতায় এসেছে, প্রত্যেকটা রাজনৈতিক দল ধর্ম নিরপেক্ষভাবে সমস্ত ধর্মীয় মানুষের, সমস্ত ধর্মের মানুষের ভোট নিয়ে ক্ষমতায় এসেছে। আর ভারতীয় জনতা পার্টির যে বিকল্পটা বাংলায় স্থাপন করার জন্য প্রথম থেকে হুঁশিয়ারি দিয়ে আসছে, কেবলমাত্র সনাতনী ভোট নিয়ে, মুসলমান ভোট বাদ দিয়ে তারা ক্ষমতায় আসবে, সরকার গঠন করবে।
আমি বলছি যে যদি মুসলমানরা মনে করে থাকেন যে তাদের ভোটের ব্যতি রেখে পশ্চিমবঙ্গে পরিবর্তন ঘটানো যাবে না, তৃণমূলের বিসর্জন হবে না, তাহলে তারা ভুল ভাবছেন। তারা খুব আমাদের ভোট দেওয়ার দরকার নেই, দেবেন না আমাদের ভোট, তারপরেও পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসবে, তাদের ভোট বাদ দিয়েই আসবে।
বাংলার মাটি সাম্প্রদায়িকতাকে কখনো গ্রহণ করবে না, বিভাজনকে কখনো গুরুত্ব দেবে না এবং মেরুকরণের রাজনীতিকে কখনো প্রায়োরিটি দেবে না। সেটা বুঝে গিয়ে শুভেন্দু অধিকারীর মতো নো নিড সংখ্যালঘু মোর্চা বলা, সবকা সাথ সবকা বিকাশ চাই না বলা মাথা মোটাও মুসলমান ভোট ভিক্ষা করতে শুরু করেছে। আর এটাই বাংলার এগারো কোটি বাঙালির জয়, এটাই বাংলার এগারো কোটি হিন্দু মুসলমান শিখ ইসাইয়ের জয়। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।